আজকের ভিডিওতে দেখাবো লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। যারা লাচ্ছা সেমাই খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই লাচ্ছা সেমাইয়ের লাড্ডু খেয়ে লাচ্ছা সেমাইয়ের ফ্যান হয়ে যাবে।
থাকা
উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু এই লাচ্ছা সেমাইয়ের মজাদার লাড্ডু তৈরি করে ফেলা যায়। আর আজকে আমরা চলে এসেছি নানু বাসায়। বাসায় ভালো লাগতেছিল না, এই জন্য চিন্তা করলাম একটু নানুর বাড়ি থেকে ঘুরে আসি। খালামণিরাও আসছে, এদিকে ওয়াদি বেবি আসা মাত্রই সাইকার সাথে প্লে করতেছে। আমার মতো কিন্তু ওয়াদি বেবিও আমার নানার বাড়িতে অনেক বেশি এনজয় করে।
আমার
কিন্তু একটা রোগ আছে, এই রোগটা হলো বাসায় বেশি দিন আমি থাকতে পারি না, কোথাও না কোথাও যাইতে হয়। দুই থেকে তিন দিন হলেই আমার আমার যেন বাসায় অস্থিরতা কাজ করে, মানে টোটালি বাসায় মন বসে না, কোনো কাজে কাজ করতে ইচ্ছা করে না, একটু বাইরে ঘুরে আসতে হয়, হোক সেটা রেস্টুরেন্ট, পার্ক বা নানার বাড়ি, দাদার বাড়ি, খালার বাড়ি, কারো বাসায়। তো যাই আমার মতো কার কার এই রোগটা আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, নাকি শুধুমাত্র আমারই আছে রোগটা আমি জানি না।
হোক
তো গরম লাগতেছিল আর ওয়াদি বেবিরও ও বাহিরে প্লে করতে যাচ্ছিল, তো ওকে নিয়ে কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করলাম। এরপরে বাসায় আসা মাত্রই দেখতে পেলাম এই মজাদার লাচ্ছা সেমাইয়ের লাড্ডু বানাচ্ছে। আর এই লাড্ডুটা কিন্তু আমার আম্মুর রেসিপি, আম্মু অনেক মজা করে এই লাড্ডুটা বানায়। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আগে নারকেল কুচি দিয়ে দিল, এরপরে দিয়ে দিচ্ছে লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাইটা কিন্তু আপনারা বেশি পরিমাণে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারবেন। যখনই গেস্ট আসবে অথবা আপনাদের খেতে মন চাইবে তখনই ডিপ থেকে দশ মিনিট আগে বের করে দেন তেলের মধ্যে ডুবো তেলে ভেজে নিলেই হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিল চিনি। অনেক কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আসলে এটা বানানো হয়। আর এখানে এখন চিনি, লাচ্ছা সেমাই আর নারকেল সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেওয়ার পরে এখন দিয়ে দেওয়া হচ্ছে ডিম। তো আপনারা এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য দুইটা ডিম ইউজ করবেন, আর আপনাদের স্বাদ মতো চিনি আর নারকেলটা ইউজ করলেই হবে। এখন এই সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এটা কিন্তু মেরিনেট করে রাখতে হবে দুই তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টা পর এ খামির থেকে ছোট ছোট করে আপনার পছন্দ মতো শেপ দিয়ে এ লাড্ডু বানিয়ে নিলেই কিন্তু লাচ্ছা সেমাইয়ের লাড্ডু রেডি। এরপরে ডুবা তেলে ভেজে নিলেই হবে। এ দেখতে পাচ্ছেন আমার লাড্ডুগুলো কিন্তু হয়ে গিয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যারা এই লাচ্ছা সেমাইয়ের লাড্ডু এখনও ট্রাই করেননি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। আর এদিকে খালামণি গরম গরম তেলে চিড়া ভাজতেছে। তা আমি দেখতে চেয়েছিলাম যে চিড়াটা কেমনে ভাজে, আমার এর আগে কখনো চিড়া ভাজা হয়নি। তো খালামণি আমাকে ডেকে দেখাতে ছিল চিড়াগুলো একেবারে তেলে দেওয়ার সাথে সাথেই মুচমুচা হয়ে অনেক সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
অনেক।
এখানে কিন্তু আপনারা চিড়ার সাথে বাদামও এভাবে ভেজে নিলে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এর উপরে এখন সামান্য একটু লবণ আর চিনি ছিটিয়ে দিলে এমনি এমনি খেতে কিন্তু অনেক মজা লাগে।
আর ফ্রেঞ্চ ফ্রাইও বাচ্চাদের জন্য কিছু খালামণি ভেজে নিয়েছে। তো যাই হোক, ঘোরাঘুরি করার পরে বাসায় চলে আসলাম। আসার পরে ভীষণ গরম লাগতেছিল, এই জন্য পাকা আমের জুস বানিয়ে নিচ্ছি। কি আপনারা পাকা আম দেখে টেনশনে পড়ে গিয়েছেন না? এখনও তো ভালো করে কাঁচা আমই বের হয় নাই, পাকা আমের জুস খাচ্ছি। এটা আসলে ফ্রোজেন ম্যাঙ্গো ছিল, গত বছরে আমি কিছু পাকা আম ফ্রোজেন করে ডিবে রেখে দিয়েছিলাম, আর ওইটা দিয়ে এখন জুস খাচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা পাকা আমের জুস খেয়ে একেবারে মন প্রাণ সব জুড়াই গেল। তাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিবেন। আর ওয়াদির আর ইব্রাহিমের আমরা তিনজনেরই কিন্তু ম্যাঙ্গো জুস অনেক বেশি ফেভারিট, তো আমরা অনেক মজা করে এনজয় করতেছিলাম ম্যাঙ্গো জুসটা। That's it for today. আল্লাহ হাফেজ।